সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা জীববিজ্ঞান থেকে সৃজনশীল প্রশ্ন সমাধান করব। আজকের টপিক হলো জীবনী শক্তি, চতুর্থ অধ্যায়। তো এখান থেকে আমি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন সমাধান করে দিব। তো এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এই সৃজনশীল প্রশ্ন যদি সমাধান করো তাহলে তোমাদের বইয়ের যে টপিকগুলো আছে সেগুলো আমাদের ফুল কাভার হয়ে যাবে। তো এখানে আমি খুবই ডিটেলসে আলোচনা করব যাতে তোমাদের বুঝতে খুব সুবিধা হয়। তো চলো, সৃজনশীল এই অধ্যায় থেকে যদি একটা সৃজনশীল আসে সেটাও যদি তুমি পারো সেইভাবে আমি আলোচনা করব। তো এখানে দেখো, এখানে আমাদের একটা চিত্র দেওয়া আছে। এখানে নিচের উদ্দীপকটি পড়ো এবং এখানে উত্তর দাও। তো এখানে একটা আমাদের সূর্য, অর্থাৎ এটা হচ্ছে লাইট সোর্স। আমাদের এখান থেকে আলো আসতেছে, আমাদের একটা পাতার উপর পড়তেছে। এখানে পানি আছে, পানি তোমরা জানো এখানে মূল রোমের সাহায্যে, মূলের সাহায্যে এখানে পাতায় পানি চলে আসছে। তো আলোর উপস্থিতিতে এখানে H+, oxygen, electron এগুলো তৈরি হচ্ছে এবং পাতার নিজস্ব কার্যপদ্ধতিতে এখানে আত্মীকরণ শক্তি, যেটাকে নাম দেওয়া হয়েছে এ, এটা তৈরি হচ্ছে। তো এখানে ক নম্বর প্রশ্ন দেখো, পাইরুভিক অ্যাসিডের সংকেত কি? এখানে কিছু প্রশ্ন আছে, আমরা একটু দেখে নেই। অবাত শ্বসন বলতে কি বোঝো? এ উপাদানটি কিভাবে তৈরি হচ্ছে তা ব্যাখ্যা করো। এ উপাদানটি উৎপন্নে ব্যাঘাত ঘটলে উদ্ভিদের উপর কি প্রতিক্রিয়া সৃষ্টি হবে তার যুক্তিসহ বিশ্লেষণ করো। তো এই কয়টা প্রশ্নই আমরা ধারাবাহিকভাবে দেখব। তো চলো আমরা প্রথমে ক নম্বর প্রশ্নটা দেখে নেই। ক নম্বর প্রশ্ন বলছে যে এখানে এক নম্বর প্রশ্ন, পাইরুভিক অ্যাসিডের সংকেত কি? পাইরুভিক অ্যাসিডের সংকেত হচ্ছে C3H4O3। তো এখানে পাইরুভিক অ্যাসিডের সংকেত এটা তোমাদের মনে রাখতে হবে। এখানে কার্বন থাকবে 3টা, হাইড্রোজেন থাকবে 4টা এবং অক্সিজেন থাকবে হলো 3টা। অক্সিজেন থাকবে হলো 3টা। C3H4O3, এটা হচ্ছে আমাদের পাইরুভিক অ্যাসিড। তো এটা হচ্ছে আমাদের পাইরুভিক অ্যাসিডের সংকেত। এক নম্বরের প্রশ্ন প্রায় সময় আসতে দেখা যায়। খ নম্বর দেখো, অবাত শোষণ বলতে কি বোঝো? তো অবাত শোষণের সংজ্ঞাটা আমাদের প্রথমে দিয়ে দিতে হবে। যে শোষণ প্রক্রিয়ায় অক্সিজেনের অনুপস্থিতিতে হয় তাকে অবাত শোষণ বলে। এটা হচ্ছে আমাদের এক লাইনের সংজ্ঞা। হ্যাঁ, তো এরপরে আমাদের একটু ডিটেলসে যেতে হবে। দেখো এখানে আমাদের অর্থাৎ যে শোষণ প্রক্রিয়ায় কোনো শোষণিক বস্তু অক্সিজেনের সাহায্য ছাড়াই কোষ মধ্যস্থ এনজাইম দ্বারা আংশিক রূপে জারিত হয়ে বিভিন্ন প্রকার জৈব যৌগ যেমন ইথাইল অ্যালকোহল, ল্যাকটিক অ্যাসিড ইত্যাদি তৈরি হয়, মানে জৈব যৌগ এবং কোষস্থ এনজাইম। তো জৈব যৌগের মধ্যে রয়েছে ইথাইল অ্যালকোহল, ল্যাকটিক অ্যাসিড ইত্যাদি। তো এই দুইটার সংমিশ্রণে আমাদের এই শ্বসনিক বস্তু মেইনলি গ্লুকোজ আমাদের জারিত হবে, জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড ও সামান্য পরিমাণে শক্তি উৎপন্ন করে, তাকে অবাত শোষণ বলে। তো দেখো খ নম্বর প্রশ্ন উত্তর করার যে টেকনিকটা, তোমাদের প্রথমেই এই সংজ্ঞাটা দিয়ে দিতে হবে, অবাত শোষণটা কি। তারপর অবাত শোষণের এখানে দেখো কিভাবে জারিত হয়, যেমন কোষ মধ্যস্থ এনজাইম, এই কথাটা ইম্পর্টেন্ট, এবং জৈব যৌগ, জৈব যৌগের মধ্যে কী কী আছে, ইথাইল অ্যালকোহল, ল্যাকটিক অ্যাসিড। তো এই দুইটা জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড ও সামান্য পরিমাণে শক্তি উৎপন্ন করে। তো এই কথাটা আমাদের বলে দিতে হবে, অর্থাৎ একটু ব্যাখ্যা দিতে হবে অবাত শোষণের। তো এইটুকু দিলে তোমাদের কিন্তু ফুল নাম্বার দিয়ে দিবে। তারপরে দেখো গ নাম্বার প্রশ্নটা আমরা এখন সমাধান করব। ক নম্বরের প্রশ্ন বলা হচ্ছে এই উপাদানটি কিভাবে তৈরি হচ্ছে তা ব্যাখ্যা করো। তো এখানে দেখো এই উপাদানটা হলো আত্তীকরণ শক্তি। তো আত্তীকরণ শক্তি কিভাবে তৈরি হয়, পাতার মধ্যে কিভাবে তৈরি হয় সেটা আমরা একটু এখন ধারাবাহিকভাবে দেখব। তো দেখো উদ্দীপকের এই উপাদানটি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আত্তীকরণ শক্তি, মানে এই উপাদানটা কি সেটার পরিচয়টা এখানে দিয়ে দিলাম। ধরো এটিপি ও NADPH H+, এটা হচ্ছে মেইনলি আত্তীকরণ শক্তি। তো এই উপাদানটা হচ্ছে আত্তীকরণ শক্তি, এর উপাদান হচ্ছে এটিপি এবং NADPH+। তো এটি কিভাবে তৈরি হয়? এটি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় তৈরি হয়। তো আমাদের এটা প্রথম প্যারার সংজ্ঞামূলক যেটা এক কথায় উত্তর সেটা আমরা এখানে লিখে দিলাম। তারপরে হচ্ছে দেখো একটু বিশ্লেষণ করতে হবে। আলোক নির্ভর পর্যায়ের জন্য আলো অপরিহার্য। এ পর্যায়ে সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। তো আমাদের আলোক পর্যায়ে হচ্ছে সৌরশক্তি, মানে সূর্য থেকে সৌরশক্তি আসে, এটা রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। এই রূপান্তরিত শক্তি এটিপি এর মধ্যে সঞ্চিত থাকে। অর্থাৎ আমাদের যে শক্তিটা আসলো এই শক্তিটার মূল এককই হচ্ছে এটিপি। আমরা উদ্ভিদের ক্ষেত্রে শক্তি বললেই বুঝবো হচ্ছে এটিপি। তো এই রূপান্তরিত শক্তি এটিপির মধ্যে সঞ্চিত থাকে। আচ্ছা, এটিপি ও NADPH plus H+ সৃষ্টিতে পাতার ক্লোরোফিল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই যে এটিপি এবং NADPH H+, এটা কিন্তু এমনিতে এমনিতে হবে না। আমাদের পাতার মধ্যে যে ক্লোরোফিল আছে, পাতার যে ক্লোরোফিল, এটি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
ক্লোরোফিল অণু আলোকরশ্মির ফোটন শোষণ করে এবং শোষণকৃত ফোটন হতে শক্তি সঞ্চয় করে এডিপি এর সাথে অজৈব ফসফেট পিআই, এটাকে বলা হচ্ছে ইনঅর্গানিক ফসফেট, মিলিত হয়ে এটিপি তৈরি করে। এটিপি তৈরির এই প্রক্রিয়াকে বলা হয় ফটোফসফোরাইলেশন। তো এখানে দেখো আমাদের দুইটা উপাদান আত্তীকরণ শক্তি এটিপি ও NADPH plus H plus. তো এখানে আমরা এটিপি কিভাবে তৈরি হচ্ছে সেটার ব্যাখ্যা কিন্তু দিলাম, যে ক্লোরোফিলের অণু আলোকরশ্মি শোষণ করে ফোটন শোষণ করে এবং শোষণকৃত ফোটন হতে শক্তি সঞ্চয় করে এডিপি এর সাথে অজৈব ফসফেট মিলিত হয়ে এটিপি তৈরি করে। অর্থাৎ এডিপি এর সাথে এই যে অজৈব ফসফেট মিলিত হয় ফোটন শোষণ করার পরে, তো সেখান থেকে আমাদের এটিপি তৈরি হয়। তো এই প্রক্রিয়াকে বলা হয় হলো ফটোফসফোরাইলেশন। তো আমরা এটিপি তৈরির প্রক্রিয়াটা এখানে বলে দিলাম। তো এখানে দেখো সূর্যালোক ও ক্লোরোফিলের সহায়তা পানি বিয়োজিত হয়ে অক্সিজেন, হাইড্রোজেন ও ইলেকট্রন উৎপন্ন হয়। তো এটিপি তৈরির প্রক্রিয়া শেষ। আমাদের এখন এডিপি NADPH plus কীভাবে তৈরি হবে সেটার একটু ব্যাখ্যা দিচ্ছি। সূর্যালোক ও ক্লোরোফিলের সহায়তা পানি বিয়োজিত হয়, অর্থাৎ আমাদের যে পানিটা আছে এই পানিটা কিন্তু আলোক রশ্মি যখন এখানে পড়বে তো এখানে হবে H plus plus oxygen plus electron. তো এগুলো পড়ার পরে আমাদের পানিটা ভেঙে যাবে। এ প্রক্রিয়াকে বলা হয় ফটোফসফোরাইলেশন। ফটোফসফোরাইলেশন প্রক্রিয়ায় এটিপি উৎপন্ন হয় এবং পানির ইলেকট্রন এনএডিপিকে, এই দেখো এনএডিপি এর আগে ছিল এডিপি, এডিপি থেকে আমরা এটিপি পেয়েছিলাম, আর এখানে হচ্ছে এনএডিপিকে বিজারিত করে NADPH plus H plus উৎপন্ন করে। এটিপি এবং এনএডিপিকে আত্তীকরণ শক্তি বলা হয়। তো এই পর্যন্ত আমরা এই NADPH plus কীভাবে উৎপন্ন হলো, পানির ইলেকট্রন, পানি থেকে যে ইলেকট্রনটা পেলাম সেই ইলেকট্রনটা এনএডিপিকে বিজারিত করলো, সেখান থেকে NADPH plus পেলাম। তো এটাই কিন্তু আমাদের এটিপি এবং NADPH plus এই দুইটা আমাদের তৈরি এবং এটা কিভাবে সংশ্লেষণ হয় সেটা আমরা দেখালাম। তো তারপরে দেখো আমাদের ঘ নম্বরটা, এ উপাদানটি উৎপাদনে ব্যাঘাত ঘটলে কি পরিমাণ প্রতিক্রিয়া সৃষ্টি হবে তার যুক্তিসহ বিশ্লেষণ করো। তো আমরা এখন ঘ নম্বরটা সমাধান করব। তো দেখো এখানে আমরা কিভাবে শুরু করতে পারি। এ উপাদানটি হলো আত্তীকরণ শক্তি এটিপি ও NADPH plus H plus, যা উৎপন্নে ব্যাঘাত ঘটলে উদ্ভিদের পক্ষে বেঁচে থাকা সম্ভব না। তো আমাদের যদি শক্তি উৎপন্ন না হয় তাহলে কিন্তু গাছ আর বেঁচে থাকবে না, অর্থাৎ উদ্ভিদ এই জগতে থাকতে পারবে না, কারণ তাদেরও বেঁচে থাকার জন্য শক্তির প্রয়োজন। তো এটা যদি না হয় তাহলে তাদের পক্ষে বেঁচে থাকা সম্ভব না। তো তারপরে আসো, এর কারণটা কি? কারণ হচ্ছে সালোক সংশ্লেষণ পদ্ধতিতে সবুজ উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড, পানি, খনিজ পদার্থ প্রভৃতি সরল উপাদানগুলো গ্রহণ করে সূর্যের আলোর উপস্থিতিতে জৈব খাদ্যবস্তু সংশ্লেষ করে। সংশ্লেষিত প্রাথমিক শর্করা জাতীয় খাদ্যবস্তু থেকে উদ্ভিদ অন্যান্য সকল প্রকার খাদ্য, প্রোটিন, ফ্যাট ও ভিটামিন সংশ্লেষণ করে। তো প্রথমে হচ্ছে তারা প্রোটিন তৈরি করে, প্রোটিন থেকে শর্করা তৈরি করে, শর্করা থেকে প্রোটিন, ফ্যাট, ভিটামিন সংশ্লেষ করে থাকে। তো এভাবেই তারা কিন্তু জীবন ধারণ করে। উদ্ভিদ নিজের বিপাকীয় কাজ চালানোর জন্য স্বল্প অংশ ব্যয় করে বাকি অংশ ফল, বীজ এবং দানা শস্য হিসেবে নিজের দেহাংশে জমা রাখে। ওকে, এছাড়া এই খাদ্যবস্তুতে রাসায়নিক শক্তি এটিপি। তো আমরা বলছিলাম শক্তি মানে, উদ্ভিদের শক্তি মানে হলো এটিপি। এটিপিকে স্থৈতিক শক্তিরূপে সঞ্চিত রাখে, যা তার বিভিন্ন বিপাকীয় কাজে শোষণে ব্যবহৃত হয়। তাহলে আমাদের এই যে এটিপি যেটা আমাদের উদ্ভিদের দেহে জমা আছে, এটা আসলে কোত্থেকে আসলো? এটা আসলো হচ্ছে আমাদের এই যে উপাদান আছে আত্তীকরণ শক্তি, এখানে দুইটা উপাদান আছে, NADPPLH+ আর এটিপি। তো এটিপি কিন্তু এই বিপাকে এখানে কাজ করতেছে। তো এখন দেখো, সুতরাং এই উপাদানটির উৎপাদনে ব্যাঘাত ঘটলে উদ্ভিদের পক্ষে বেঁচে থাকা মোটেই সম্ভব হবে না। অন্যদিকে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাবে এবং মানুষসহ জীবজগতের সকলেই ধ্বংস হয়ে যাবে। তো আমরা কার উপর নির্ভরশীল? আমরা হচ্ছে উদ্ভিদের উপর নির্ভরশীল। সো উদ্ভিদ যদি বেঁচে না থাকে তাহলে কিন্তু মানুষসহ জীবজগতের কেউই আর বাঁচতে পারবে না। তো দেখো, এখন আমরা 2 নম্বর প্রশ্নটা সমাধান করি। এখানে নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। দশম শ্রেণীর ছাত্রী বিপাশা গাজর খেতে পছন্দ করে। গাজরে গ্লুকোজ থাকায় এটি তার কাজ করার শক্তি যোগায়। তার ছোট বোন তাকে প্রশ্ন করে, গাছ বড় হবার জন্য শক্তি কিভাবে পায়? সে তার বোনকে জানায়, গাছ ও শোষণ প্রক্রিয়ায় গ্লুকোজ থেকে শক্তি পায়। তো এটা ছিল আমাদের উদ্দীপক। ফটোলাইসিস কি? C4 উদ্ভিদ বলতে কি বোঝো? বিপাশার গৃহীত খাদ্য উপাদানের 2 অণু থেকে ক্রেবস চক্রে কি পরিমাণ শক্তি উৎপন্ন হয় ছকের মাধ্যমে ব্যাখ্যা করো। খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। উক্ত প্রক্রিয়াটি বাধাগ্রস্ত হলে উদ্ভিদের মধ্যে কি প্রভাব ফেলবে তা বিশ্লেষণ করো। তো এখানে দেখো আমাদের 1 নম্বর প্রশ্নটা, ফটোলাইসিস কাকে বলে? সূর্যের আলোয় ক্লোরোফিলের সাহায্যে পানি বিয়োজিত হওয়া হলো ফটোলাইসিস। এই যে সূর্যের উপস্থিতিতে ক্লোরোফিলের সাহায্যে পানি বিয়োজিত হয়ে যাওয়া, এটাকে বলা হয় ফটোলাইসিস। তো এখানে আমাদের পানিটা বিয়োজিত হয়ে যাবে।
এবং ইলেকট্রন, হাইড্রোজেন H+ এবং অক্সিজেন তৈরি হবে। এটাই হচ্ছে আমাদের ফটোলাইসিস প্রক্রিয়া। তো এখন হচ্ছে আমাদের C4 উদ্ভিদ কি? দেখো C4 উদ্ভিদ হচ্ছে বিজ্ঞানী হ্যান্স স্ল্যাক সালোক সংশ্লেষণের বিক্রিয়ায় একটি বিশেষ চক্র আবিষ্কার করেন, যেখানে 4 কার্বন বিশিষ্ট প্রথম স্থায়ী যৌগ অক্সালো অ্যাসিটিক অ্যাসিডের মাধ্যমে কার্বন আত্তীকরণ প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়। তো দেখো এই যে 4 কার্বন বিশিষ্ট প্রথম স্থায়ী যৌগ এই অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, এর নামটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে এবং লিখতে হবে। অ্যাসিডের মাধ্যমে কার্বন আত্তীকরণ প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়, অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় প্রথম স্থায়ী যৌগ 4 কার্বন বিশিষ্ট হয়, একে বলা হয় হচ্ছে C4 উদ্ভিদ। মানে যে সকল উদ্ভিদে এই C4 প্রথম স্থায়ী পদার্থ থাকে সেটাই হচ্ছে আত্তীকরণ C4 উদ্ভিদ। অর্থাৎ যেসব উদ্ভিদে এই ধরনের চক্র দেখা যায় তাদেরকে C4 উদ্ভিদ বলা হয়। তো এইটুক তোমরা লিখবে। গ নম্বর দেখো, গ নম্বর প্রশ্নটা ছিল হচ্ছে যে দুই অণু থেকে বিপাশা গৃহীত দুই অণু থেকে ক্রেব চক্রে কি পরিমাণ শক্তি উৎপন্ন হবে। তো বিপাশা গৃহীত যেটা গ্রহণ করছিল গাজর, গাজরে গ্লুকোজ থাকে এখানে বলেই দিছে। তো এখন আমরা দেখব এই গ্লুকোজ থেকে C6H12O6, এই গ্লুকোজ থেকে কি পরিমাণ শক্তি উৎপন্ন হয়, অর্থাৎ গ্লুকোজ থেকে কি পরিমাণ এটিপি আসতে পারে। প্রথমে আমরা দেখব এক অণুর জন্য। তো এই এক অণুর জন্য যে পরিমাণ আসবে সেটার সাথে দুই গুণন করলেই দুই অণুর আমরা পরিমাণটা পেয়ে যাব। তো চলো আমরা একটু দেখি। তো দেখো এখানে আমাদের আমরা কিভাবে শুরু করব। আমরা জানি এটিপিকে জৈব মুদ্রা বলা হয় বা শক্তি মুদ্রা বলা হয়। তো এখানে শক্তি বলতে আমরা বোঝাচ্ছি এটিপি। তো এখানে শক্তির ক্যালকুলেশন করা মানে হলো এটিপির ক্যালকুলেশন করা। এটিপি গ্লুকোজ শক্তি হিসেবে জমা থাকে। বিপাশা গৃহীত খাদ্য উপাদানে রয়েছে গ্লুকোজ। এক অণু গ্লুকোজ থেকে ক্রেব চক্রে যে পরিমাণ শক্তি উৎপন্ন হয় তা নিচের ছকে দেখানো হলো। তো দেখো ক্রেবস চক্র আমাদের গ্লুকোজ প্রথমে কিভাবে ভাঙবে। এখানে দেখো, এখান থেকে আমরা পাবো 6 অণু NADH2। এখান থেকে আমাদের নিট হবে হচ্ছে 18 অণু এটিপি। এই 6 অণু NADH2 থেকে 18 অণু আমরা পাবো এটিপি। আবার এখান থেকে গ্লুকোজ থেকে আসবে 2 অণু FADH2 আর 2 অণু আসবে GTP। তো এই 2 অণু থেকে আমরা 4 অণু এটিপি পাবো, আবার এই 2 অণু থেকে আমরা পাবো 2 অণু এটিপি। তো এখানে টোটাল হবে হচ্ছে আমাদের 24 অণু এটিপি। তো এক অণু গ্লুকোজ থেকে আমরা তো প্রথমে আমরা পাবো এটা, তো এখান থেকে আমরা পাবো এটিপি। তোমাদের এই জিনিসটা মনে রাখতে হবে, 6 অণু আমাদের NADH2 পাওয়া যাবে, 2 অণু FADH2 এবং 2 অণু GTP এটা পাওয়া যাবে। তো এখান থেকে আমরা টোটাল ATP পাবো, মানে শক্তি পাবো হলো 24 অণু। তো এখানে দেখো, এখানে আমরা এই যে ওই ব্যাপারটাই 1 অণু FADH2 থেকে 3 অণু পাচ্ছি। তো 2 অণু FADH যেহেতু আমরা পাবো গ্লুকোজ থেকে, তাহলে এর সাথে যদি আমরা 2 গুণ করে দিই তাহলে আমরা এখান থেকে কিন্তু পাবো হলো 6 অণু, এই যে 6 অণু NADH2। তো এখান থেকে আমাদের আসবে এই যে NADH2, NADH2-র যে হিসাবটা, এটা হচ্ছে আমাদের 3 অণু ATP দেয়, 1 অণু NADH2, এখান থেকে আমরা 3 অণু ATP পাই। তো 1 অণু গ্লুকোজ থেকে আবার আমাদের 6 অণু হবে হলো 6 অণু NADH2 পাওয়া যাবে। তাহলে আমাদের সর্বশেষ আসবে হলো 18 অণু ATP। তো 1 অণু গ্লুকোজ থেকে 18 অণু ATP পেলাম কিভাবে, এই সম্পর্ক। সিমিলারলি এটা এবং এটা। তো এখন দেখো এখানে আমরা টোটাল পেয়েছিলাম হলো 24 অণু ATP। তো 2 অণু আমরা 1 অণুর হিসাবটা করেছিলাম 24, 2 অণুর ক্ষেত্রে হবে হলো 48, 48 অণু ATP আমরা পাবো। তো দেখো এখানে আমাদের সর্বশেষ ঘ নম্বর প্রশ্নটা এখানে যেটা বলা হচ্ছে উক্ত প্রক্রিয়া বাধাগ্রস্ত হলে উদ্ভিদের মধ্যে কি প্রভাব ফেলবে। তো উক্ত প্রক্রিয়াটি আমরা একটু বিশ্লেষণ করে দেখি। উক্ত প্রক্রিয়া হলো শোষণ, যা বাধাগ্রস্ত হলে উদ্ভিদ মারাত্মকভাবে ক্ষতিকর প্রভাব পড়বে। উদ্ভিদ জীবদেহে জীবনের অস্তিত্ব আছে এটি প্রমাণ করে শোষণ। জীবদেহে আমৃত্যু দিবারাত্র শোষণ চলে। এটি জীব তথা উদ্ভিদ ও প্রাণীর জন্য একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, কারণ শোষণ প্রক্রিয়ায় খাদ্যস্থ শক্তিকে তাপশক্তি, গতিশক্তি মুক্ত করে জীবের বিভিন্ন বিপাকীয় ও শারীরবৃত্তীয় কার্য যেমন পুষ্টি, বৃদ্ধি, রেচন, জনন, চলন ইত্যাদিতে ব্যবহৃত হয়। এছাড়া উদ্ভিদের দৈহিক বৃদ্ধিতে জননকোষ তৈরিতে শোষণ ক্রিয়া বিশেষ ভূমিকা রাখে। সুতরাং আলোচ্য বিষয়গুলো থেকে সহজে বোঝা যায় শোষণ প্রক্রিয়াটি বাধাগ্রস্ত হলে উদ্ভিদের বিরূপ প্রভাব পরিলক্ষিত হবে। সংক্ষেপে এর প্রভাব উপস্থাপন করা হলো। তো দেখো শোষণ যদি আমাদের না হয় তাহলে আমরা কীরূপ প্রভাব পড়তে পারে। শোষণ প্রক্রিয়ার অভাবে উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশ ব্যাহত হবে। উদ্ভিদের স্বাভাবিক জৈবিক প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ ঘটবে না।
জীবদেহে খাদ্য তৈরির জন্য প্রয়োজনীয় কার্বন ডাইঅক্সাইডের সরবরাহ কমে যাবে। উদ্ভিদের কোষ বিভাজন তথা জনন কোষ তৈরিতে বাধাগ্রস্ত হবে। সকল শারীরবৃত্তীয় কাজকর্ম ব্যাহত হওয়ায় একসময় উদ্ভিদের মৃত্যু ঘটতে পারে। সুতরাং যদি উদ্ভিদের দেহে শোষণ প্রক্রিয়া বাধাগ্রস্ত হয় তাহলে তার যাবতীয় বিপাকীয় শারীরবৃত্তীয় কাজগুলো দারুণভাবে ব্যাহত হবে এবং পরবর্তীতে উদ্ভিদের মৃত্যু ঘটতে পারে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে শোষণের ব্যাপারটা দেখলাম। শোষণ যদি আমাদের ব্যাহত হয় তাহলে আমাদের অনেক ধরনের প্রভাব পড়তে পারে। তো এখানে আমাদের এই দুইটা সৃজনশীল প্রশ্ন সমাধান করে দিলাম। তো তোমাদের যদি কোথাও কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাতে পারো। তো এগুলা তোমরা বারবার প্র্যাকটিস করো, তোমাদের ইনশাল্লাহ পরীক্ষা অনেক ভালো হবে। সবাইকে ধন্যবাদ।